আজকে আমি আবারও নিয়ে চলে এসেছি নিরামিষ স্বাদের একটি রেসিপি। এটি নিরামিষ দিনের জন্য খুবই জনপ্রিয় অথবা সব কিছুর সঙ্গে খুব ভালোভাবে খাওয়া যায় এমন একটি রেসিপি। আজকে আমি তৈরি করে নেব niramis alur dom. তার জন্য এখানে আমি কয়েকটা আলু লবণ দিয়ে কুকারের মধ্যে সেদ্ধ হতে দিয়ে দিয়েছি। আর এখানে নিরামিষ রান্নাতে যে মশলাটি প্রয়োজন সেটি আমি তৈরি করে নেব। ভাজা মশলা, যেটি না দিলে নিরামিষ রেসিপির মধ্যে স্বাদ কিন্তু একদমই আসে না। ভাজা মশলা তৈরি করার জন্য প্রথমে আমি কতকগুলি গোটা জিরে নিয়েছি। জিরেগুলিকে দু চারবার নাড়াচাড়া করে যখন একটি মিষ্টি সুগন্ধ চলে আসে তার মধ্যে এক চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। পাঁচ ফোড়নগুলিকেও দু চারবার নাড়াচাড়া করে নেব, একটু হালকা গরম করে নেব, বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু তেতো লাগবে। তো এবার আমি একটি এরম ছোট্ট হামালদিস্তার সাহায্যে এটিকে থেতো করে নেব। এগুলি কিন্তু গরম গরমই থেতো করতে হবে, ঠান্ডা হয়ে গেলে আর গুঁড়ো হবে না। আপনাদের কাছে শিলনোড়া থাকলে শিলনোড়া দিয়েও শুকনো শিলের মধ্যে দিয়েও কিন্তু এটিকে গুঁড়ো করতে পারেন, তাহলে একটু তাড়াতাড়ি গুঁড়ো হয়ে যায়। তো দেখো এইভাবে কতবার নেড়ে চেড়ে আমি কিন্তু ভালোভাবে গুঁড়োটি করে নেব। তো আমার এখানে কিন্তু ভাজা মশলা গুঁড়ো প্রায় রেডি হয়ে গেছে। এবার এটার কিন্তু খুব সুন্দর একটি সুগন্ধ রয়েছে, যেটি তরকারির মধ্যে দিলে তরকারির স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। তো এটিকে আমি এবার সাইড করে রেখে দেবো, এটার এখনই আমার কোনো প্রয়োজন নেই, এটি আমি লাস্ট মুহূর্তে ব্যবহার করব। তো এবার আমি এটিকে সাইড করে রেখে অন্যদিকে আলুর দমের জন্য আর যে মশলাটি লাগবে সেটি তৈরি করে নিচ্ছি। এখানে আমি কয়েক কুচি আদা নিয়েছি এবং দুটো কাঁচা লঙ্কা, আর আপনারা ঝালের পরিমাণ বেশি করতে চাইলে আর দু চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। আর এখানে আমি তিনটে টমেটো নিয়েছি। তো এবার এগুলিকে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছি। আর এদিকে সেদ্ধ আলুগুলি রয়েছে, সেদ্ধ আলুগুলিকে আমি হালকা পরিমাণে কেটে নিচ্ছি। এবার এখানে একটি কড়াইতে সরষের তেল দিয়ে দিয়েছি এবং তেল গরম হয়ে এলে এবার আমি আলুগুলোর মধ্যে লবণ ও হলুদ এখানে মাখিয়ে নিচ্ছি। তো এই লবণ ও হলুদ মাখানো আলুগুলি কড়াইতে দিয়ে দেব। এবার লো ফ্লেমে আলুগুলোকে হালকা হালকা করে এপিট ওপিট করে ভেজে নেব। যেহেতু আমার আলুগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে এবং একটু বেশি সেদ্ধ হয়েছে, সেই জন্য একেবারে হালকা আঁচে অনেকক্ষণ ধরে এটি ভাজতে হবে যাতে আলুগুলো ভেঙে না যায়। এবার ওপর থেকে আর একটু লবণ ছড়িয়ে দিয়েছি। তো এবার দেখতে পাচ্ছ আলুগুলো আমার সুন্দরভাবে ভাজা হতে শুরু করেছে। এবার আমি এগুলিকে উল্টে পাল্টে ভালো করে দুপাশটা নাড়াচাড়া করে ভেজে নেব, অর্থাৎ দুদিকটি লাল লাল করে সুন্দর করে ভেজে নেব।
আলুগুলো ভাজা হয়ে গেলে আবার আমি একটি থালার মধ্যে তুলে নিচ্ছি। এগুলিকে তুলে রেখে আমি পরে এগুলো অ্যাড করব। এবার ওই কড়াইয়ের ওই বেঁচে থাকা তেলের মধ্যেই আমি কিছুটা পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে একটি তেজপাতা দিয়ে দিলাম। ব্যাস, এগুলিকেও আবার ভেজে নেব ভালো করে। এবার এক এক করে এর মধ্যে উপকরণগুলি দিয়ে দেবো। আমি এখানে আরও কিছুটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, যেহেতু niramis alur dom সেক্ষেত্রে ঝাল না হলে একেবারেই চলে না। আর এখানে একটি টমেটো কুচি কুচি করে কেটে নিয়েছি। এটি আমি কেবলমাত্র এক তেলে দিয়েছি যাতে টমেটোটা ভাজা হয়ে ভালোভাবে গুলে যায়। আর এখানে আমার যে বেটে রাখা মশলাটি রয়েছে, এবার সব কিছু ভালোভাবে ভেজে নেব। আমি এখানে যেহেতু গুঁড়ো লঙ্কা ব্যবহার করিনি সেই জন্য এতগুলো টমেটো দিয়েছি যাতে কালারটি খুব সুন্দর আসে। তো আপনারা চাইলে এখানে 1 চামচ মতো গুঁড়ো লঙ্কা দিয়ে দিতে পারেন। এখানে আমি এরপর লবণ, হলুদ এবং জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব দিয়ে দিয়েছি। তো এবার এটিকে ভালোভাবে আবার কষিয়ে নেব। মশলা আমার ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে এক এক করে আলুগুলো ছেড়ে দেব। আলুগুলো যেহেতু আমার সিদ্ধই রয়েছে, তো সেই জন্য আলুগুলো দিয়ে বেশি নাড়াচাড়া করলে আবার ভেঙে যাবে। তো ধীরে ধীরে আলুগুলোর গায়ে মশলাটা মাখিয়ে নেব। এবার ভালোভাবে মশলা মাখানো হয়ে গেলে, আলুগুলো ভালোভাবে কষা হয়ে গেলে এর মধ্যে সামান্য পরিমাণে জল ব্যবহার করব। যেহেতু আলু আমার সেদ্ধ হয়েছিল এবং মশলাও আমি ভালোভাবে ভেজে নিয়েছিলাম, সেই জন্য এখানে বেশি জল দেব না। তো এখানে সামান্য পরিমাণে আমি জল ঢেলে দেব। আর এখানে সবশেষে নামানোর আগে ভাজা মশলাটি দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে নেব। তো আমার তৈরি হয়ে গেছে আজকের রেসিপি niramis alur dom.